ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনা রোধে খোয়াই জেলা পুলিশ প্রশাসন প্রতিনিয়তই সচেষ্ট। তবু বেপরোয়া গতিতে চলা দ্বিচক্রী ও ছোট বড় যানবাহনের কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে আজ সকালে খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকারের নেতৃত্বে জাম্বুরা এলাকার হাইওয়ে সংলগ্ন দুর্ঘটনাপ্রবণ স্থানে যানবাহনের গতি নিয়ন্ত্রণের জন্য মাটির ড্রাম বসানোর কাজ শুরু করা হয়েছে। স্থানীয় সমাজসেবী বিজয় কুমার দেবনাথ পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, ওসি কৃষ্ণধন সরকার ও পুলিশ প্রশাসনের এই প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। এই উদ্যোগের ফলে এলাকায় সড়ক দুর্ঘটনা অনেকটাই রোধ করা সম্ভব হবে। পুলিশ সূত্রে জানা গেছে, আগামী দিনে হাইওয়ে অন্যান্য দুর্ঘটনাপ্রবণ এলাকাতেও একইভাবে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে, যাতে সাধারণ মানুষের জীবন ও সম্পদ সুরক্ষিত থাকে। Bureau report, all time খবর 24।
আপনারা অবগত আছেন, আমাদের এই খোয়াই জাম্বুরা হাইওয়ে চৌমুহনীতে দৈনন্দিন অ্যাক্সিডেন্ট করা হতো। অ্যাক্সিডেন্ট হওয়ার পরিপ্রেক্ষিতে আমি তৎকালীন এসডিওর কাছে একটা আবেদন করেছিলাম জাম্বুরা ক্লাবের পক্ষ থেকে। তখন সেই আবেদনের সাড়া দিয়ে এখানে অনেকগুলি ড্রাম বসানো হয়েছে এবং অ্যাক্সিডেন্ট রোধ করার জন্য আজকে বেশ কয়েকদিন যাবৎ আমাদের খোয়াই পিএসের যিনি বড়বাবু
কৃষ্ণধন সরকার, কৃষ্ণধন সরকার।
খোয়াই পিএসের যে বড়বাবু কৃষ্ণধন সরকার, আমি আজকে লক্ষ্য করছি ওনার যে কার্যকলাপ আমার কাছে খুব ভালো লাগছে এবং দৈনন্দিন এখানে যাতে অ্যাক্সিডেন্ট না হয় সেই পরিপ্রেক্ষিতে আগের পুরানা ড্রামগুলি, যে ড্রামগুলি রয়েছে এখানে কালার করছেন এবং ওনার নেতৃত্বে এখানে দৈনন্দিন কন্টিনিউ টিএসআর থাকেন। সেই হিসেবে আমি জাম্বুরাবাসীর পক্ষ থেকে খোয়াই থানার ওসি কৃষ্ণধন, মানে কৃষ্ণধন সরকারকে অভিনন্দন জানাই এবং আশা করি ওনাদের পুলিশের তৎপরতা এখানে অ্যাক্সিডেন্ট বন্ধ হবে, সেটা আমার বিশ্বাস।